আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব হতাশা দূর করার উপায়সমূহ। আমরা অনেক সময় কাজের চাপে অথবা ফ্যামিলিগত চাপে হতাশায় বিমূঢ় হয়ে থাকি, বিভিন্ন নেশাপানিতে মগ্ন হয়ে যাই। কিন্তু আমাদের আগে বুঝতে হবে হতাশা কে দিয়েছেন, হতাশা থেকে মুক্তি কে করতে পারবেন। আমাদের হতাশা দিয়েছেন আল্লাহ, হতাশা থেকে মুক্ত করবেন আল্লাহ। এজন্য আমাদের শত ব্যস্ততার মধ্যেও ওই আল্লাহর কাছে চাইতে হবে। কিভাবে চাবো আমরা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাবো। যে অপচয় সময় আমরা বিভিন্নভাবে কাটিয়ে ফেলি, অলসতায় কাটিয়ে ফেলি, ওই সময়টা আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ কিতাব কুরআন মাজিদ তেলাওয়াত করব। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে পারি, তাহলে আমাদের মনের সকল হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার এই কথাগুলো আমি সহ যেন আপনারা সবাই আমল করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।